আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। মহান রব্বুল আলামিনের দরবারে কালিমাতু শুকুর, যিনি আমাদেরকে এই বৈরী পরিবেশের মধ্যে পবিত্র জুমার দিনে মহান ইমামের সঙ্গে বাবে রহমত দেওয়ানবাগ দরবার শরীফে জুমার নামাজ আদায়ের লক্ষ্যে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব আকায়ে নাম তাজদারে মদিনা দুলালে আমিনা দুকুলের সাথী ব্যথার বেথি পারের কান্ডারি নবী মোহাম্মদ মুস্তফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের কদম মোবারকে জানাই অসংখ্য দরুদ ও সালাম। মহান সংস্কারক মোহাম্মদ ইসলামের পুনর্জীবন দানকারী সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী দয়াল দরদি মুর্শিদ কেবলাজানের পরশময় কদম মোবারকে অসংখ্য সালাম ও কদম মুচি। মোহাম্মদ ইসলামের নেতৃত্ব প্রদানকারী মহামানব ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদা মাদ্দাজিল্লুহুল আলী হুজুরের কদমে কদম মুচি জানিয়ে আমি আজকের আলোচনা শুরু করছি। সম্মানিত আশিক রাসূল মুক্তিকামী ভাইয়েরা, আমার আলোচনার বিষয়বস্তু অলি আল্লাহগণের মর্যাদা। 5 ঘন্টা 10 ঘন্টা আলোচনা করলে এই আলোচনা শেষ করা যাবে না। ছোট্ট করে শুধু কয়েকটি পয়েন্ট আমি আপনাদের মধ্যে উপস্থাপন করছি, যেটা দালিলিক ভিত্তি আছে। মহান রব্বুল আলামিন পবিত্র কালামে পাকে ইরশাদ করেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ওলি আল্লাহ সম্পর্কে আমি আগেও বলেছি, 39টা আয়াত আমরা কোরআনে খুঁজে পেয়েছি। এই 39টা আয়াতেই ওলি আল্লাহ সম্পর্কে, মুর্শিদ সম্পর্কে আল্লাহ কোরআনে নাজিল করেছে। কিন্তু দুঃখজনক হলো সত্য, এই যে আমার দিকে সবাই তাকান, সবাই তাকান, আমি হুজুর, আমার শানে একটা আয়াত কোরআনে নাই। আমি মুফতি, একটা কোরআনে আয়াত নাই। আমি ইমাম, একটা আয়াত কোরআনে নাই। আমি আজকে যা কিছু নিজেকে প্রকাশ করতে চাচ্ছি, এর বিনিময়ে একটি আয়াত আল্লাহর কোরআনে নাই। এবং আমি যে ক্লাসগুলো লেখাপড়া করে আজকে হুজুর হয়েছি, মুফতি হয়েছি, মুহাদ্দিস হয়েছি, মুফাসসির হয়েছি, ইমাম হয়েছি, খতিব হয়েছি, হুজুর হয়েছি, তাফসীর কারক হয়েছি, আলোচক হয়েছি, বক্তা হয়েছি, একটা সাবজেক্টও কোরআনে নাই। দাখেল, আলেম, ফাজিল, কামেল, 1, 2, 3, 4, matric, inter, degree, masters, honours, masters, BBA, MBA, মুফতি, মুহাদ্দিস, একটা আয়াত কোরআনে নাই। এবং কি আমি যে শিক্ষকদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করেছি দুনিয়ার, আমরা যেটা করে থাকি, এদের শানে একটা আয়াত কোরআনে নাই। সুবহানাল্লাহ। কিন্তু যাদের কাছ থেকে আমরা শিখি, এদের কাছ থেকে যে শিখি, এই শিক্ষকের নাম কোরআনে আছে। আমরা যে শিক্ষা গ্রহণ করেছি, প্রতিটা ক্লাসের নাম কোরআনে আছে। সুবহানাল্লাহ কইবেন না? আমরা এই শিক্ষা গ্রহণ করে যে ডিগ্রি নিই, এই যে তরিকত জগতে এই ডিগ্রির নামটা কোরআনে আছে। তাহলে আমাদের জানা দরকার না what is the different between inside and outside? ये अंदर और बाहर क्या फर्क है, इसका बारे में तुझको और मुझको, हर आदमी को थोड़ा सा थोड़ा समझने के लिए कोशिश करना चाहिए। এটা না বোঝার কারণে আজকে সমাজে এত দলাদলি, মারামারি, হানাহানি, কাটাকাটি, এরপর এটা নাই কইলাম। আমার ভাইরা, রসুল বলে, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আজকে আমরা যারা ইমানদার বলে দাবি করি, মুসলমান বলে দাবি করি, আরে মিয়া, আপনার ডাটা তালাশ করে দেখেন, আপনি খতিয়ান তালাশ করে দেখেন, আপনি মানুষ হইছেন নি? কি কন? মানুষ হইছেন নি? আগে চিন্তা করে দেখেন, হিসাব মিলান। মাথা ব্যথা করে, কি হইছে জানি না, জানি না, কয় ডাক্তারের কাছে যাও। ডাক্তার গিয়ে, ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তার পরীক্ষা দিছে, সিটি স্ক্যান, এমআরআই করছে, করার পরে ডাক্তার বলতেছে, হ্যাঁ ভাই, আপনার মাথায় তো দুই জায়গায় রক্ত ব্লক হয়েছে, রক্ত চিকন হয়ে গেছে, রক্ত চলাচল বন্ধ হয়ে গেছে, আপনার মাথায় স্ট্রোকের সম্ভাবনা বা মিনি স্ট্রোক হয়েছে, ইত্যাদি ইত্যাদি। ধরা পড়ে না? ওখানে যাওয়ার আগে কয়, না, আমি তো সুস্থ মানুষ। আরে মিয়া, তুমি তো নিজেকে নিজে সুস্থ মনে করো, মনে করো একটু মাথা ব্যথা, হয়তো বা কি তেমন কিছু হয় নাই। ডাক্তারের কাছে যাও, ডায়াগনস্টিক করো, এরপরে দেখবা তোমার সমস্যা কোথায়। এ মুসলমান, আজকে আমরা অসুখ হইলে চিকিৎসকের কাছে যাই, এটা দেহের চিকিৎসা, কিন্তু আমাদের প্রতিটা মানুষের আত্মা আছে, এটা সম্পর্কে আমি বলি না, প্রতিটা কথা আল্লাহর কোরআন বলেছে। আল্লাহ বলেছে, ফি কুলুবিহিম মারাদুন ফাজাদাহুমুল্লাহু মারাদা। আল্লাহ বলে, তোমাদের দেহে যেমন অসুখ আছে, তোমাদের অন্তরে অসুখ হয়েছে, ফি কুলুবিহিম মারাদুন, তোমাদের অন্তরে অসুখ হয়েছে, বিমার হয়েছে, ব্যাধি হয়েছে, ফাজাদাহুমুল্লাহু মারাদা, আমি আল্লাহ ইচ্ছা করলে ওই অসুখ আরো বাড়াইয়া দিই।
আমার ভাইরা, আবহাওয়া ঠান্ডা থাকলে একটু অ্যালার্জির সমস্যাটা বাড়ে, আর গরমের মধ্যে থাকলে আর বাড়ে না। যখন আমরা একটু ভয়ে ভয়ে ছিলাম তখন আমাকে ওই নফসের এই অবস্থাটা এরকম ছিল না, একটু ভালো ছিল। যখন আমাদের মানে রাস্তা খালি হয়ে গেছে, আমরা এখন লুণ্ঠন করতে পারি, আমরা এখন ধরপাকড় করতে পারি, আমরা যখন একটু আবহাওয়া পরিবর্তন হলো, আমাদের চরিত্রটা বের হয়ে গেল। তখন ঠিক কিনা? তাহলে মূলত এটা আমাদের আসল চরিত্র না, চরিত্র এটা ওইটা ছিল না, ওইটা আমরা অভিনয় করে আটকায় রাখছি কোন রকম, ঠিক কিনা? পাগলা কুকুরকে যখন আটকায় রাখা হয়, রড কামড়ায়, দেওয়াল কামড়ায়, ওই বেড়া কামড়ায়, কিন্তু ছেড়ে দিলে তখন মানুষ কামড়ায়। আমার ভাইরা, মানুষ যদি আমি পাগলা কুকুরের মতো পাগল হয়ে যাই, আপনি আর সেটা কিসের ইমানদার, কিসের মুসলমান? সে তো মানুষই না। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমাদেরকে আগে মানুষ হতে হবে। কি হতে হবে? আমাদেরকে আগে মানুষ হতে হবে। এক ব্যক্তি খোয়াজ খিজিরকে, খিজির আলাইহিস সালামকে দেখার জন্য 12 বছর শহরের পানি খাওয়াইছিল। 12 বছর পরে তার সাথে দেখা হওয়ার পরে বলছিল, হুজুর আমার জন্য দোয়া করুন। কয় কি দোয়া করবো? কয় হুজুর আপনারে দেখার জন্য 12 বছর এই শহরের মানুষকে পানি পান করাইছি, হুজুর আমার জন্য দোয়া করুন। এইবার খিজির আলাইহিস সালাম হাত উঠাই কয়, আল্লাহ এই লোকটারে তুমি মানুষ বানাইয়া দাও। লোকটাকে, হুজুর এটা কাম করলেন? আপনি আমার জন্য, মোর জন্য, ছেলের জন্য, 14 গোষ্ঠীর জন্য দোয়া করবেন, আপনি কোন মানুষ বানিয়ে দেন, আমি কি মানুষ নই? লম্বা ঘটনা, ছোট্ট করে বলছি। বলতেছে বাবা তাহলে একটা কাজ করো, এই শহরের থেকে তুমি দুইজন সাক্ষী আনো, আমি তোমার প্রশ্নের জবাব দিব। কয় হুজুর আপনি ফাঁকি দিবেন, আমাকে ছেড়ে চলে যাবেন? কয় না আমি থাকবো। চলে গেছে বাজারে, গিয়া দেখে কোনো মানুষ নাই। কুকুর শুকুরের কাছে পান বিক্রি করে, ভেড়া বরকির কাছে আটা বিক্রি করে, শ্রীগাল আটাশের কাছে চাল বিক্রি করে। লোকটাকে 12 বছর শহরে ঘুরলাম, কত মানুষ, আজকে তো মানুষ দেখি না। ঘুরতে ঘুরতে একদম বাজারে লাস্টে গিয়ে দেখে তিন মাথা একত্র করে বুড়া মানুষ বসে বসে জুতা সেলাই করে। চিন্তা করলো যাক মানুষ অন্তত একজন পাইছি। গিয়ে কয় ভাই একটু চলেন না, খিজির আলাইহিস সালাম আপনার একটু যাইতে বলছে। কয় কে? কয় খিজির আলাইহিস সালাম। কয় মিয়া আমার যাওয়ার সময় নাই, এই জুতাই সেলাই করে টাকা পাবো, বাড়িতে নিয়ে বউ বাচ্চা নিয়ে খাবো, খিজিরের দরকার হয় আমার কাছে আসতে কও, তার কাছে যাওয়ার সময় নাই। এই লোকটা কয় বলে কি মুসি বেটা, সে খিজিরে পাইয়া দৌড় দিব, যায় না, কয় আমার কাছে আসতে কও, আর আমি তার জন্য 12 বছর পানি খাওয়াইছি। আমার ভাইরা এইবার খিজিরের কাছে আইসা বলতেছে হুজুর সে তো আসলো না, এই এই কথা বলছে। আমার ভাইরা লোকটা চিন্তা করে আর যায় ব্যাপার কি? তখন খিজির আলাইহিস সালাম বলল, তুমি যে মুসির কাছে গেছো ওই মানুষ, ও আমার চাইতে পাওয়ারে, ওই হলো এমপি, আমি হলাম মেম্বার। মেম্বার এমপির কাছে যায়, এমপি কখনো মেম্বারের কাছে যায় না। কথা কোন ঠিক কিনা? এটা আধ্যাত্মিক জগতের শিক্ষা। আপনার আত্মার চক্ষু খুললে বুঝতে পারতেন আপনি মানুষ কি অমানুষ। এই জন্য বলে ভাই ওলি আল্লাহ বহু দূরের কথা, আরে ওলি আল্লাহর কদমের ধুলা পাইলেও তো মানুষের জীবন ধন্য হয়ে যায়। মুমিন তো অনেক দূরের কথা। রাসূল বলে আল মুমিনু আকরাবু হুরমাতু মিনাল কাবা, মুমিন হলো কাবা ঘরের চাইতে উত্তম। ইতিহাস তালাশ করে দেখেন হযরত রাবিয়া বসরি কাবাঘর জিয়ারত করতে রওনা করছিল, পথিমধ্যে দুর্বল ঘোড়া তার মরে গিয়েছিল।
তাকে ছেড়ে তার সাথীরা চলে যায়। তিনি সেখানে বসেছিল, আমি যাব না, আল্লাহ যদি আমাকে নেয় তাহলে যাব, নয়তো আমি যাব না। অনেকের হেল্প পাইছে কিন্তু তিনি নেয় নাই। আমার ভাইরা, ওইদিকে হযরত ইব্রাহিম আদহাম রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘ বছর পর্যন্ত দুই কদম আগায় দুই রাকাত নামাজ পড়ে, এভাবে দীর্ঘ বছর 11 বছরের মতো প্রায় লাগাইয়া কাবা ঘরে এসেছে তাওয়াফ করতে। আইসা দেখছে কাবার ঘরে কাবা নাই, কাবার জায়গায় কাবা নাই। ব্যাপার কি, গেল কোথায়? সবাই বলতেছে রাবেয়া বসরিকে কাবা রিসেপশন করতে গেছে। বলতেছে কেমন কথা, রাবেয়া বসরির কাছে কাবা গিয়ে বলতেছে উঠুন আমার কাছে। কয় না, I no need you, I want one my prophet, my God. আমি তোমাকে চাই না, আমি আল্লাহ রাসূলকে চাই, তার জিয়ারতে এসেছি, তুমি কেন আসছো? বলতেছে আল্লাহ আমাকে পাঠাইছে। রাবেয়া বসরি কাবাঘরে প্রবেশ করলো, তাকে নিয়ে কাবাঘর জায়গায় চলে গেল। ইব্রাহিম আদহাম বসে বসে দেখতেছে। রাবেয়া বসরি কাবা থেকে যখন বের হলো, ইব্রাহিম আদহাম বলতেছে, রাবেয়া তুমি তো অশান্তি শুরু করে দিলা, তুমি তো দুনিয়ার মধ্যে একটা গন্ডগোল শুরু করে দিলে, এটা কি করলা? তোমার আগাইতে কাবাঘর যায়, অথচ আমি 11 বছর কাটাইয়া আমি কাবাঘরে আসলাম, আমার জন্য কাবাঘর থাকে না, আইসা কাবা পাই না। রাবেয়া একটি কথা বলছেন, ইব্রাহিম আদহাম তুমি কেন এসেছো কাবায়? আমি কাবার জিয়ারতে এসেছি। এবার রাবেয়া বলতেছে, ইব্রাহিম আদহাম তুমি এসেছো কাবার জিয়ারতে, তাই কাবা তোমার জিয়ারত দিতেও পারে নাও দিতে পারে, কিন্তু আমি এসেছি আমার কাবার মালিক আমার আল্লাহর জিয়ারতে, তাই আমার আল্লাহ আমাকে আগায় আনার জন্য কাবা পাঠাই দিছে। এই তো মুমিন। রাসূল কা আল মুমিনু আকরামু হুরমাতু মিনাল কাবা, মুমিন হলো কাবা ঘরের চাইতে উত্তম। আমার ভাইরা, সেই মুমিনের চাইতে উত্তম একজন ওলি আল্লাহ, মুমিনের চাইতে উত্তম একজন ওলি আল্লাহ, যার কদমের জুতা জুতার ধুলিরও বড় দাম। অনেকে দেখবেন বাড়িতে দাওয়াত দিয়ে কয়, ভাই আপনি আমার বাসায় একটু একদিন আসবেন, আপনার পদধূলি দিয়ে যাবেন। বলে না, বলে না? এমিয়া, এই পদধূলি সবার পদধূলির দাম নাই, ওলি আল্লাহর পদধূলির দাম আছে। সবার পদধূলির মূল্য নাই, ওলি আল্লাহর পদধূলির মূল্য আছে। আগের যুগে আমাদের দেশে ওলি আল্লাহরা এই যখন মানুষের বাড়িতে বাড়িতে যাইতো, এই জন্য তাদের পদধূলি নেওয়ার জন্য মানুষ আকাঙ্ক্ষিত হইতো। ওই পদধূলি ওলি নাই, কিন্তু পদধূলির রেওয়াজটা রয়ে গেছে। এগো পদধূলি নেই, এগো খুলি নিল কোনো লাভ নাই। হাদিসের মধ্যে এসেছে, কোন রাস্তা দিয়ে যদি ওলি আল্লাহ হেঁটে যায়, ওই রাস্তার দুই পাশে যত কবর আছে 40 দিনের জন্য কবরে আযাব মাফ হয়ে যায়। আমার বাবা মুর্শিদ দেওয়ানবাগি বলছিল, মিয়া রে, 40 দিনের জন্য যদি কবরের আযাব বন্ধ হয়ে যায়, একবার কবরের আযাব বন্ধ হইলে ওই লোকটা যদি পাপ না করে আর কি আযাব দিব? তো কবরে বসে তো পাপ করতে পারে না, তার মানে তার আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ হয়ে যায়। যুক্তি আছে না নাই? আমরা এমন মুর্শিদ পাইছি, কিন্তু আমরা মুর্শিদ চিনলাম না। আমার ভাইরা, আমার হাতে সময় বড় কম, আমি আর দুইটি পয়েন্ট আমি আপনাদের মাঝে বলবো। আল্লাহ কোরআনের মধ্যে বলেছে, আলা সাবধান, বি কেয়ারফুল, খবরদার। ইন্না আউলিয়া, নিশ্চয় যারা আমার আউলিয়া বন্ধু হয়, লা খাউফুন, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নাই, লা তাহজান ওয়ালা তাখাফ, তাদের দুনিয়াতে ভয় নাই, কিয়ামতে কোনো চিন্তা নাই। অথচ কোরআনের কতগুলো আয়াত আল্লাহ দিয়েছে, একটা আয়াতও কোনো নবী রাসূল সম্পর্কে এমন কথা বলেনি, পৃথিবীর অন্য কারো সম্পর্কে এমন কথা বলে নাই। আল্লাহ বলেছে ওলি আল্লাহ সম্পর্কে। আল্লাহ কোরআনে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। হে ঈমানদারেরা, মুমিনেরা, তোমরা আল্লাহকে ভয় করো এবং আল্লাহকে পাওয়ার জন্য একজন উসিলার অন্বেষণ করো। আল্লাহ অন্যত্র বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, অন্য জায়গায় বলে অকুনু মা'আস সাদিকিন। একই কথা দুই ভাবে আল্লাহ বলতেছে, তোমরা সত্যবাদীর সাথে হয়ে যাও। সত্যবাদী কারা? যারা সম্পদের জন্য মানুষকে আঘাত করে, একে সত্যবাদী। আর আমরা তো টাকা খাই এখান থেকে ওখানে চলে যাই, টাকার বিনিময়ে আমরা চরিত্র বিক্রি করে দেই। আমরা কিভাবে সত্যবাদী? সত্যবাদী ছিল তারা যারা নবুয়তের যুগে ছিল নবী রাসূল, যারা নবীর যুগে ছিল সাহাবী, যারা বেলায়েতের যুগে ওলি আল্লাহ, এরা তো ছিল সত্যবাদী। আব্দুল কাদের জিলানী থেকে শুরু করে আস্তে আস্তে আমার মুর্শিদ শাহ দেওয়ানবাগী আজকে মহান ইমাম পর্যন্ত যারা এই যে মোহাম্মদ ইসলামের দায়িত্ব যুগে যুগে পালন করে এসেছে, এরাই তো সত্যবাদী। এদেরকে হাজারো লক্ষ কোটি টাকা দিলে এদের নীতি কখনো বিক্রি করে না, ঠিক কিনা কন? এই ওলি আল্লাহর মর্যাদা আমি আপনাদেরকে কি বলবো? আমি নামাবই কি উঠাবই কি? আল্লাহ কোরআনে যা বলছে এগুলা বললেই তো দিন চলে যাবে। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই ওলি আল্লাহ সম্পর্কে বলতেছে, ওমাইয়ুদিলিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়া মুরশিদা। আমি আল্লাহ তাকে হেদায়েত করি না, করব না, যার ভাগ্যে একজন ওলি নাই, মুর্শিদ নাই, ওলি আল্লাহ নাই। আমার ভাইরা, তাহলে একজন ওলি মানে মুর্শিদ, মুর্শিদ মানে কি? ওলি। আমি মাঝে মধ্যেই বলি, মিয়া আপনারা ওলি আল্লাহর পীর একসাথে মিলাইয়েন না। ওলি আল্লাহর পীর এক কথা নয়, এটা সম্পূর্ণ আলাদা জিনিস। অনেকে বুঝেই না, অনেকে বুঝেই না স্বর্ণ কি আর ইমিটেশন কি। চকচক করলেই মনে করে স্বর্ণ। আরে বাবা, চকচক করলেই স্বর্ণ মনে করো না। স্বর্ণকারের ঘরে নিয়ে কষ্টি পাথরে ঘষা দিয়া দেখো দাদা, লাল না সাদা। কথা কোন ঠিক কিনা? কমাই দেন, আরো কমাই দেন ভাই, সাউন্ড বেড়ে গেছে। আমার ভাইরা, তাহলে আমরা বলতে চাচ্ছি ওলি আল্লাহ হইল আল্লাহর বন্ধু। ওলি অর্থ বন্ধু, আল্লাহ অর্থ আল্লাহ, ওলি যোগ আল্লাহ সমান সমান আল্লাহর বন্ধু। ওলি আল্লাহ শব্দের অর্থই হলো আল্লাহর বন্ধু। ও ভাই, আল্লাহর বন্ধু কি চোর চোরটা হতে পারে? খুনি কিলার হতে পারে? অন্যের উপর জুলুমকারী হতে পারে? আরে রাসূলই তো বলছে, যার হাত আর জবান থেকে অন্য মুসলমান নিরাপদে নয়, সে তো মুসলমানই না, সে তো মুসলমানের সংজ্ঞার মধ্যেই পড়ে না। কথা কোন ঠিক কিনা? তাতে হিসাবেই পড়ে না। তার হিসাব করেন কেন আপনারা?
হিসাব করার মধ্যেই তো সে নাই। আমার ভাইরা, তাহলে আপনি পোশাক পরে যদি বলেন আমি মুসলমান, হবে না ভাই। আমরা গরু খেকো মুসলমান, আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়েই বলি আমরা মুসলমান, আসলে আমরা মুসলমান হতে পারি নাই। মুসলমানের ঘরে জন্ম নিলেই মুসলমান হয় না। কারণ আমি একজন মাওলানা, টাইটেল পাস, আপনারা মাওলানা বলেন, আমি বলি না, সমাজ বলে। আমি একজন টাইটেল পাস মাওলানা, আমার ঘরে একটা সন্তান জন্ম নিলেই কি মাওলানা হবে? তাকে 18 বছর লেখাপড়া করে পরীক্ষায় পাশ করলে তারপর মাওলানা। আমি 30 পারা কোরআনের হাফেজ, আমার ঘরে জন্ম নিলেই হাফেজ হবে না, তাকেও 30 পারা কোরআন মুখস্থ করে এরপরে হাফেজ হতে হবে। আমি একজন এমবিবিএস ডাক্তার, আমার ঘরে জন্ম নিলেই কি ডাক্তার হবে? তাকে এমবিবিএস পাশ করে ইন্টার্নি করে এরপরে ডাক্তার হতে হবে। তাহলে আমি মুসলমানের ঘরে জন্ম নিছি, নিলেই কি আমি মুসলমান হব না? আমাকে মুসলমানিত্বের চরিত্র অর্জন করতে হবে। আমার ভাইরা, মনে কষ্ট নিবেন না, আমরা প্রত্যেকটা পুরুষ মানুষ কোনো না কোনো দিন আমাদের মুসলমানই হয়েছে, হয়েছে না হয় নাই? যদি আমি জিজ্ঞেস করি তারিখটা কবে, বলবো ভাই আমার তো মনে নাই, আম্মা কইতে পারবো, আব্বা কইতে পারবো, তারিখটা লেখা আছে। আপনার জন্মের তারিখটা হুজুর আমার একটু মনে আছে, একটু সন্দেহ, মা কইতে পারবো, জন্মের তারিখও বলতে পারবো। অনেকে বড় হইলে জন্মের তারিখ বলতে পারে, বিবাহের তারিখ ঠাস করে বলে ফেলে, মুসলমানের তারিখ বলে ফেলে। আমি যদি প্রশ্ন করি বলুন তো আপনি কবে মুসলমান হয়েছেন, বলতে পারবেন না, কারণ তারিখই নাই। তারিখ থাকবো কেমনে, মুসলমানই তো হন নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান হইতে হইলে একজন আল্লাহ প্রদত্ত মহামানব ওলি আল্লাহর কাছে যাওয়া লাগে। আল্লাহ কোরআনের মধ্যে বলতেছে, আমি যতক্ষণ পর্যন্ত কোন জনপদে আমার রাসূল প্রেরণ না করি ততক্ষণ পর্যন্ত ওই জনপদকে আমি ধ্বংস করি না। আমার ভাইরা, এটা কি রাসূলের যুগের আয়াত না কিয়ামত পর্যন্ত? কোরআন, the Holy Quran complete code of life, মানব জীবনের পূর্ণাঙ্গ জীবন বিধান আল কোরআন, কিয়ামত পর্যন্ত তার বিধান চলবে। এই কোরআন আল্লাহ বলছে আমি রসুল প্রেরণ না করা পর্যন্ত ওই জনপদ ধ্বংস করি না। তাহলে রসুল বলতে নবী পর্যন্ত রসুল ছিল। এই রসুল বলতে শুধু রসুল নয়, রসুল বলতে সংবাদ বাহক, খোদার পক্ষ থেকে সত্যের দাওয়াত যারা মানুষের কাছে পৌঁছাই দিবে, এই মানুষগুলাকেই রাসূল না বইলা এই বেলায়েতের যুগে ওলি আল্লাহ বলা হয়। একই ঘটনা নবীর যুগে দেখাইলে হয়েছে মুজিজা, অলির যুগে দেখাইলে হয় কারামত। কথা কোন ঠিক কিনা? তাহলে অলি আল্লাহদের মাঝখান থেকে কারামত সংগঠিত হয়। নবীদের কাছ থেকে মুজিজা হয়েছে, ওই যুগ বলা হইতো নবুয়তের যুগ, এই যুগকে বলা হয় বেলায়েতের যুগ। এই বেলায়েতের যুগে যেই মানুষগুলো আল্লাহর পক্ষ থেকে হেদায়েতের দাওয়াত মানুষকে দিয়ে যায়, এই মানুষগুলাকে ওলি আল্লাহ বলা হয়। এদের মর্যাদা আল্লাহ নিজে দিয়েছে, আপনি হাজারো টেনে নিচে নামাইতে পারবেন না, পারবেন না, পারবেন না।
বৃথা চেষ্টা। তাদেরকে যদি নামাইতে চান, আপনি নিজে নেমে যাবেন। কথা কোন ঠিক কিনা? নৌকার ভিতরে বৈশা যদি লাফালাফি করেন কোনো লাভ নাই, কারণ নৌকা ডুবে গেলে আপনিও ডুববেন। তাহলে বুঝছেন, নৌকা হইল অলি আল্লাহ, আপনি হলেন প্যাসেঞ্জার। এখন নৌকার ভিতরে গুতাগুতি করলে সমস্যা কি আপনার না নৌকার? মনে রাখেন আমার ভাইরা, এই দেশ অলি আল্লাহর দেশ, এই দেশ আল্লাহর বন্ধুদের দেশ। এই দেশে অলি আল্লাহরা এসে আমাদেরকে মুসলমান বানাইছে, পড়াইছে। এই অলি আল্লাহরা আসছে বিদায় অলি আল্লাহদের মাধ্যমে ইসলাম প্রচার হয়েছে, এই মসজিদ প্রতিষ্ঠা হয়েছে, মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে। আজকে যারা মাজারে শুয়ে আছে এদের মাধ্যমে বাংলাদেশে আজকে লক্ষ লক্ষ মসজিদ, আমরা ইমাম খতিব, আমরা মুয়াজ্জিন, আমরা ছাত্র শিক্ষক তালেবে ইলম, আলেম ওলামা, মুফতি মুহাদ্দিস, আমরা যাই কিছু বলি না কেন অলি আল্লাহর উসিলায়। এই অলি আল্লাহকে অপমান করা মানে নিজেকে অপমান করা, অলি আল্লাহকে অস্বীকার করা মানে আমার নিজের পিতার অস্তিত্বকে অস্বীকার করা। ভাইরা বলবে কেমনে? আপনার আমার বাপদাদা পূর্বপুরুষ তিন পুরুষ চার পুরুষ আগে তারা ছিল হিন্দু, অলি আল্লাহ তাকে মুসলমান বানাইছে। তার ঘরে দাদার দাদা, তার ঘরে দাদার বাবা, তার ঘরে দাদা, তার ঘরে বাবা, তার ঘরে আপনি। কথা কোন ঠিক কিনা? তাহলে আপনি যদি অলি আল্লাহকে অস্বীকার করেন, আপনার যেই পূর্বপুরুষকে মুসলমান বানাইছে, হ্যাঁ, ওই অলি আল্লাহর অস্বীকার করলে আপনার অস্তিত্ব অস্বীকার। আমার ভাইরা, কেউ যদি পিতার অস্তিত্ব অস্বীকার করে তাহলে সে শুদ্ধ সন্তান থাকে না, সে জারজ সন্তান হয়ে যায়। আমার ভাইরা, এটা শরীয়তের নয়, এটা মারেফতের হিসাব মিলান। একটা হলো শরীয়তের, একটা মারেফতের। আমার ভাইরা, এই মারেফতের হিসাবটা আমাদেরকে করতে হবে। এই জন্য বাংলার আনাচে কানাচে লক্ষ লক্ষ অলি আল্লাহর মাজার আছে, এদেরকে অস্বীকার কইরেন না, এদের মাজারে হাত দিতে যায়েন না, এদের দরবারে হাত দিয়েন না, আপনার হাত আমার ভাঙা লাগবে না। আল্লাহ বলে, মান আদালি ওলিয়ান ফাকাদ আজানতুহু বিল হারব। দুনিয়ার কোন মানুষ যদি আমার বন্ধুর অপমান করে, আমি আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। আমার ভাইরা, তাহলে আমরা অলি আল্লাহকে ভালোবাসি, অলি আল্লাহর পদধূলি আমরা নেই, ঠিক না? ঠিক না? আমরা অলি আল্লাহকে সেজদা করি না, আমরা মাজার সেজদা করি না। আমার রসুল হাদিসে অসংখ্য হাদিস এসেছে অলি আল্লাহর রওজা জিয়ারত করা যায়। আরে আমরা জিয়ারত করি, তোমরা তো পূজা করো, পূজার বিরুদ্ধে করো, আবার পূজার পক্ষ কাজ করো। এই পূজা পূজা করতে করতে তোমরা তোমাদের শায়েখদের পূজা করতে করতে পূজা মুখটা বের হয়ে যায়, কয় যার মনে যা লাভ দিয়া ওঠে তা। তোমরা পূজা পূজা করতে করতে অলির মাজারেও তুমি পূজা বলেছো। আরে বেটা, এটা পূজা নয়, এটা জিয়ারত করা, এটা হাদিস দ্বারা সাব্যস্ত আছে, ঠিক কিনা? আমার ভাইরা, আজকে সেই অলি আল্লাহকে আমরা অপমান করি, অপদস্থ করি। মনে রাখবেন, আমাদের কিন্তু ভবিষ্যৎ অন্ধকার। আজকে আপনার মতো এরকম বহু মানুষ বিরোধিতা করে তারা চলে গেছে, কবর খুলে দেখেন তাদের অবস্থা কি। আবু লাহাবের কবর কি অবস্থা ছিল? আবু লাহাবের কবরটা রসুলের চাচা হযরত আব্বাস এক বছর পরে স্বপ্ন দেখেছিল। আপনি দেখতে পারেন না বিদায় বোঝেন না, যারা অলি আল্লাহর বিরোধিতা করে তারা কখনো আল্লাহর রহমত পাইতে পারে না।
তাই আজও যদি আমাদের দেশে বিপদ আপদ বালা মুসিবত আসে, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, শিলাবৃষ্টি, বিভিন্ন ধরনের টর্নেডো, বিভিন্ন ধরনের ওই যে সমুদ্রের বিভিন্ন 1 নম্বর 10 নম্বর সিগন্যাল যখন চলে আসে, আর যখন বাঁচার কায়দা নাই, তখন দেখবেন আমাদের দেশের বিভিন্ন রেডিও টেলিভিশন থেকে তখনও আল্লাহর কাছে আমরা পানা চাই, মাপ চাই, সাহায্য চাই। কি কই? এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। এই শাহজালালের বাংলাদেশ, এই শাহপরানের বাংলাদেশ, আরে তাদের ওয়াস্তে, তাদের ওয়াস্তে কবুল করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, আমরা অলি আল্লাহর পক্ষে আছি না নয়? আমাদের মুর্শিদ শাহ দেওয়ানবাগি যেই শিক্ষা আমাদেরকে দিয়েছে, মান দেব না কিন্তু জান দিয়া দিব, ঠিক কিনা কন? এই অলি আল্লাহর দরবার মাজার রক্ষায় আমরা আছি না নয়? আজকে বাবে রহমত, বাবে মদিনা থেকে শুরু করে বাংলাদেশের 11টা দরবার, যে যেখানে আমরা আছি, এই দরবার খানকা শরীফকে রক্ষা করার জন্য দরকারে আমরা জীবন দিব, রক্ত দিব, কিন্তু আমরা অলি আল্লাহর অপমান সহ্য করতে পারবো না। আমরা বাবা দেওয়ানবাগিকে মুর্শিদ মেনে তার সুযোগ্য উত্তরসূরি ইমাম প্রফেসর ডক্টর কুদরত খোদাকে মোহাম্মদ ইসলামের নেতৃত্ব প্রদানকারী ইমাম মেনে তার নির্দেশে মরণ পর্যন্ত মোহাম্মদ ইসলামের গোলামিতে নিয়োজিত থাকতে চাই। আল্লাহ পাক আমাদেরকে সুযোগ দান করুক, সবাই বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।